ওরে, এই আবহাওয়ায় আজ নাই বেরোলি, আকাশের অবস্থা ভালো নয় বাবা। না না, আমি আগুনের কাছে যেতে পারবো না, ভয় করে। মেজো মামা বসে বসেই হাত বাড়ালেন, কি বিরাট হাত! আর সে মুখ দিয়েই বিকট স্বরে ম্যাও করে উঠল। অস্বাভাবিক স্বর, কেউ যেন তার গলা টিপে ধরেছে। একটা গাছের ডালে মেজো মামা পা ঝুলিয়ে বসে আছে। কি সব খেয়ে খেয়ে বাগানের মধ্যে ছুঁড়ে ফেলছেন। একটা ছিটকে এসে নোয়াকের ওপর পড়তে নিচু হয়ে দেখেই চমকে উঠলাম। রক্তমাখা হাড়ের টুকরো। যে কাজ যুক্তি দিয়ে বোঝানো যায় না কিংবা যে কাজ আশ্চর্যজনকভাবে ঘটে যায় তাকে আমরা বলি ভুতুড়ে কাণ্ড। আবার ভূতেরা নিজে যে কাজ করে তাকে তো ভুতুড়ে কাণ্ড বলেই। আমাদের পরিবারে এমনই এক ভুতুড়ে কাণ্ড ঘটেছিল। পরীক্ষা দিয়ে মামার বাড়ি বেড়াতে গেছি। দিদিমা আর মামাদের আদরের সঙ্গে প্রচুর আম জাম জামরুল খাচ্ছি, তোফা আনন্দের সময়ও কাটাচ্ছি। আমার তিন মামা, বড় মামা রেল অফিসে কাজ করতেন, বউ ছেলে মেয়ে নিয়ে শহরের বাসা বাড়িতে থাকতেন, মাসে একবার বাড়ি আসতেন। তিনি মেজো মামাকে তারই অফিসে চাকরি করে দেবার কথা বলেছিলেন, কিন্তু মেজো মামা রাজি নন। ছেলেবেলা থেকে মেজো মামা একটু ভিন্ন প্রকৃতির, সব ব্যাপারেই বেপরোয়া। তিনি বলেছিলেন, ওইসব চাকরি বাকরি আমার ধাতে পোষাবে না, আমি স্বাধীন চাকরি করব না, আমি ব্যবসা করব। তা মেজো মামা স্বাধীন ব্যবসায়ী শুরু করেছিলেন। পাঁচ মাইল দূরের মাছের ভেড়ি থেকে মাছ কিনে গঞ্জের হাটে ব্যাপারীদের কাছে সেই মাছ বিক্রি করা পরিশ্রমের কাজ, কিন্তু ভালো টাকাই হাতে থাকতো। ছোট মামা কিন্তু কিছুই করতো না, আমাদের চাষবাসের জমি দেখতো আর অবসর সময়ে জাল দিয়ে পাখি ধরতো, কাঠি দিয়ে খাঁচা তৈরি করত আর তাতে পাখিগুলোকে রাখতো। তবে বেশি দিন নয়, হঠাৎই একদিন খাঁচার দরজা খুলে পাখিগুলোকে উড়িয়ে দিত। এক নম্বরের খেয়ালি লোক। তবে আমাদের গল্প অবশ্য মেজো মামাকে নিয়েই। গল্পই বা বলি কেন, একেবারে আমার চোখে দেখা। মেজো মামা খুব ভোরে উঠে সাইকেলে রওনা হয়ে যেতেন, খুবই ভোরে। তখন ভালো করে আলোও পড়তো না। রাস্তাটা অনেকটা পাকা নয়, মানুষের পায়ে পায়ে চলে সরু একটু রেখা। বেশ কিছুটা যাবার পরই ইউনিয়ন বোর্ডের পাকা রাস্তা।
একদিন ভোরেই আকাশ মেঘাচ্ছন্ন, থেকে থেকে বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন, বোঝা যাচ্ছে একটু পরেই জলঝড় শুরু হয়ে যাবে। মেঘের ডাকে আমিও ভোর ভোর উঠে পড়েছি। উঠে মেজো মামার যাওয়ার তোড়জোড় দেখছি। দিদিমা বললেন, ওরে এই আবহাওয়ায় আজ নাই বেরোলি, আকাশের অবস্থা ভালো নয় বাবা, এখনই জোর তুফান উঠেছে। ঝড়কে দিদিমা তুফান বলতেন। মেজো মামা হাসলেন, হ্যাঁ তাহলে তো বর্ষাকালে বাড়ির বাইরেই যাওয়া যাবে না গো, আমার কাছে বর্ষাতি আছে, কোনো অসুবিধা হবে না। মেজো মামা যখন বের হলেন তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি আরম্ভ হয়েছে, বাতাসও বেশ জোর। আধ ঘন্টার মধ্যেই দারুণ ঝড় উঠল, চারিদিক অন্ধকার, বাজের শব্দে কান পাতা দেয়, সেই সঙ্গে তুমুল বর্ষণ। এধারে ওধারে বড় বড় গাছ মরমর করে ভেঙে পড়ল, কি উড়িয়ে বাড়ির চালে উড়ে গেল, ধসে পড়ল মাটির দেওয়াল। দিদিমার কথাই ঠিক, তুফানই বটে। আমি জানালার ধারে চুপচাপ বসে প্রকৃতির তাণ্ডব দেখছি। একটু পরেই দিদিমা এসে আমার পাশে বসলেন। বসেই আক্ষেপ করতে লাগলেন, এই দুর্যোগে বাড়ির কুকুর বেড়ালো বাইরে বের হয় না, আর এত বারণ করা সত্ত্বেও ছেলেটা রাস্তায় বের হলো। সত্যই চিন্তার কথা, এই ঝড় চলে বর্ষাতি আর মেজো মামাকে কতটুকু বাঁচাতে পারবে? হাওয়ার দাপটে সাইকেল চালানোই মুশকিল। সাইকেল থেকে নেমে যে কোনো গাছের তলায় আশ্রয় নেবেন তাও নিরাপদ নয়, মাথার ওপর গাছের ডাল ভেঙে পড়লেই হলো। সন্ধ্যা পর্যন্ত একটানা বৃষ্টি চলল। দিদিমা খাওয়া দাওয়া ছেড়ে বিছানা নিলেন। মেজো মামার নাম করে অঝরে কান্না। মেজো মামা ফিরলেন রাত আটটা নাগাদ। সাইকেল নেই, হেঁটেই এসেছেন। হাঁটু পর্যন্ত কাদা, পরনের জামা কাপড় ছিন্ন ভিন্ন, বর্ষাতির খোঁজ নেই। দিদিমা মেজো মামাকে জাপটে ধরলেন, কিছুতেই ছাড়বেন না। শুধু কি জাপটে ধরা, ভ্যাও ভ্যাও করে কেঁদে একেবারে কান্নাকাটি একাকার। মেজো মামা বিরক্ত হয়ে বললেন, আহ করো কি, ছাড়ো তো, জাপটা জাপটি আমার একদম ভালো লাগে না, আমি মরছি নিজে চালাই। আমি জিজ্ঞাসা করলাম, ও মেজো মামা, তোমার সাইকেল কোথায় গেল? বটগাছের চাপা পড়ে খণ্ড বিখণ্ড হয়ে গেছে রে। বটগাছের চাপা পড়ে? হ্যাঁ, কাঞ্চরতলার কাছে দারুণ ঝড় উঠল, বটগাছের ডাল মরমর করে ভেঙে পড়লো আমার উপর, সাইকেল চুরমার হয়ে গেল, আমি ছিটকে পড়লাম মাটির ওপর। এই দেখ না। মেজো মামা চুল সরিয়ে দেখালেন, মাথার এক জায়গায় রক্ত জমে কালো হয়ে আছে। তারপর থেকে মেজো মামা কেমন বদলে গেলেন। মাছের ব্যবস্থা বন্ধ, সারাটা দিন ঘুমিয়ে কাটাতেন, রাত্রে বেরিয়ে যেতেন, কখন ফিরতেন কে জানে। দিদিমা অনেক বলতেন, কিন্তু মেজো মামা নির্বিকার। শেষকালে দিদিমার নির্দেশে আমি শুতাম মেজো মামার সঙ্গে, অবশ্য আলাদা খাটে।
একদিন খুব ভোরে মেজো মামার ডাকে ঘুম ভেঙে গেল। এই, এক কাপ চা খাওয়াতে পারিস? ঘরের কোণে স্টোভ ছিল, তাকের ওপর চা, চিনি, কাপ ডিশ। আগে আগে ভোরে বের হবার সময় মেজো মামা নিজে চা করে খেতেন। আমি ঘুম জড়ানো গলায় বললাম, তুমি নিজে করে খেয়ে নাও না। মেজো মামা যেন ভয় পেয়ে গেলেন। না না, আমি আগুনের কাছে যেতে পারবো না, ভয় করে। ভয় করে কথাটা মেজো মামার মুখে আমি প্রথম শুনলাম। মেজো মামা চিরকাল দুর্দান্ত প্রকৃতির, দারুণ সাহসী। সেই দুর্ঘটনার পর থেকে মেজো মামা যেন কুকড়ে গেছেন, কারোর সঙ্গে ভালো করে কথাও বলেন না। কেউ ডাকতে এলে বলে দেন, বল আমি বাড়িতে নেই। আরও আশ্চর্যের কাণ্ড, মাথার একদিকে রক্ত জমে থাকাটা একই রকম রয়ে গেল। ওষুধপত্র মালিশ কিছুতেই কিছু হলো না। অগত্যা উঠে চা তৈরি করে দিলাম, নিজেও খেলাম এক কাপ। আর এক রাতে এমন এক ব্যাপার ঘটল, তাতে একটু ভয়ই পেয়ে গেলাম। কদিন গুমোট গরম পড়েছে, হাত পাখা নেড়ে নেড়ে পরিশ্রান্ত হয়ে পড়েছি, কিছুতেই ঘুম আসছে না। বিছানায় এপাশ ওপাশ করছি। বহু কষ্টে যাও বা একটু ঘুম এলো, সেটা পেঁচার কর্কশ আওয়াজ ভেঙে গেল। আমি ভয় পেয়ে উঠে বসলাম। জানালা দিয়ে ঘরের মধ্যে চাঁদের আলো এসে পড়েছে, কোথাও একটু অন্ধকার নেই। মেজো মামার দিকে চোখ ফিরিয়েই চমকে উঠলাম। আমার মামার বাড়ির সবাই একটু লম্বা প্রকৃতির, কিন্তু মেজো মামা একটু খাটো। সেই মেজো মামাকে দেখলাম বিরাট চেহারা, দেহ খাটের বাইরে বেরিয়ে গেছে, দুটো চোখ রোগড়ে নিয়ে আবার দেখলাম একই দৃশ্য। খাট থেকে নেমে পালাবার চেষ্টা করতেই দৃশ্য বদলে গেল। মেজো মামা যেন নিজের সাইজে ফিরে এলেন। মনকে বোঝালাম ঘুম চোখে নিশ্চয়ই কিছু ভুল দেখেছি, না হলে এমন ব্যাপার হতে পারে নাকি? এ কথা কাউকে কোনোদিন বলিনি, জানি কেউ বিশ্বাস করবে না। কিন্তু পরে যা ব্যাপার ঘটল তাতে আমি রীতিমতো ঘাবড়ে গেলাম। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি মেজো মামা বিছানায় নেই। ভাবলাম প্রাকৃতিক প্রয়োজনে বাইরে গেছেন, এখনই ফিরবেন। কিন্তু অনেকক্ষণ কেটে গেল, মেজো মামা ফিরলেন না। আমি উঠে পড়লাম। জানালা দিয়ে বাইরে চোখ ফিরতেই বুকের রক্ত হিম হয়ে গেল আমার। মেজো মামা রোয়াকে বসে আছে জানালার দিকে পেছন ফিরে। একটু দূরে গোটা কয়েক গাছ পার হয়ে একটা জাম গাছে ছোট মামা জাল পেতে রেখেছে পাখি ধরবার জন্যে। জালের এক জায়গায় ফুটো ছিল, ছোট মামা বোধহয় লক্ষ্য করেনি। সেই ফুটো দিয়ে আটকে থাকা পাখিগুলো ফুরুত ফুরুত করে বেরিয়ে যাচ্ছে।
মেজো মামা বসে বসেই হাত বাড়ালেন। কি বিরাট হাত! রোয়াক থেকে জাম গাছটার দূরত্ব কমপক্ষে তিরিশ গজ তো হবেই। হাতটা সোজা গাছের উপরে চলে গেল, যেখানে জালের ফুটো সেখানেই। মেজো মামা আঙ্গুল দিয়ে জালের গিট বেঁধে দিলেন, পাখিদের পালানো বন্ধ হলো। আমি বুকের ওপর হাত চেপে দুপ দুপ শব্দ বন্ধ করতে পারলাম না। মনে হলো এখনই অজ্ঞান হয়ে যাব। কোন রকমে কাঁপতে কাঁপতে খাটের উপর শুয়ে পড়লাম। কখন ঘুমিয়ে পড়েছি জানি না। ভোরে উঠে দেখি মেজো মামা খাটে শুয়ে অঘরে ঘুমোচ্ছেন। আশ্চর্য কাণ্ড, দরজা ভিতর থেকে বন্ধ। কাল রাতে মেজো মামা যখন রোয়াকে বসে তখন লক্ষ্য করেছি দরজায় ছিটকানি। তাহলে মেজো মামা বাইরে গেলেন কি করে? বন্ধ দরজা দিয়ে ঘরের মধ্যেই বা কি করে ঢুকলেন? তখনই মনে মনে ঠিক করে ফেললাম আর মামার বাড়ি নয়, কোনো একটা আছিলাই বাড়ি পালাবো। এটাও কি চোখের ভুল নাকি? দুবার একরকম চোখে ভুল হতে পারে কখনো? দুপুরবেলা কিন্তু মত বদলে গেল। ছোট মামা জালে আটকানো পাখিগুলো নিয়ে খাঁচায় পড়ছিল। আমি বসে বসে দেখছিলাম, মেজো মামাও বসেছিলেন। বেশিরভাগই মনু আর টুনটুনি পাখি, একটা শুধু বড় আকারের টিয়া, গাঢ় সবুজ রং, লাল চোখ, কিছুতেই ধরা দেবে না। ছোট মামার হাতে টুকরে রক্ত বের করে দিল। আমি তো তখন দেখছিলামই, আরও একটা জিনিস লক্ষ্য করছিলাম, আর চোখে দেখছিলাম উঠোনে মেজো মামার ছায়া পড়েছে কিনা আর তার পায়ের আঙ্গুলগুলো উল্টো দিকে কিনা। তাই দেখে হাঁপ ছেড়ে বাঁচলাম। উঠোনের ওপর মেজো মামার রীতিমতো ছায়া পড়েছে আর তার পায়ের আঙ্গুলগুলো একেবারে স্বাভাবিক। তার মানে রাত্রে নিশ্চয়ই আমি বিদঘুটের স্বপ্ন দেখেছি। পেট গরম হলে যা হয়, পেট ঠান্ডা করার জন্য রোজ সকালে একটা করে ডাব খেতে হবে। আর বাড়ি ফিরে যাওয়ার বিপদও আছে। এখানে দিব্যি হেসে খেলে বেড়াচ্ছি, আর ওখানে বাবা রোজ পাঁচতলা হাতে লেখা আর দশটা করে অঙ্ক কষাবে। বেশ কিছুদিন অলৌকিক কিছু চোখে পড়ল না। বুঝতে পারলাম নিজের ভয়ের বিকৃতি রূপটাই দেখেছি। মেজো মামা যে মাছের ব্যবসা ছেড়ে দিয়েছিলেন তাতে দিদিমা খুব খুশি, তার দুশ্চিন্তার অবসান হয়েছে। হ্যাঁ মেজো মামা, তুমি যে মাছের ব্যবসায় ছেড়ে দিলে কি হবে? মেজো মামা চুল আঁচড়াচ্ছিলেন, ফিরে বললেন, কেন রে, তোর অসুবিধাটা কি হচ্ছে? আমি তো মুশকিলে পড়ে গেলাম। সামনে গিয়ে বললাম, না অসুবিধা আর কি, আগে তুমি মাঝে মাঝে বড় বড় মাছ আনতে। আমাকে থামিয়ে দিয়ে মেজো মামা বললেন, অ এই কথা, তোকে আজ একটা বড় মাছ খাওয়াচ্ছি তাহলে। মেজো মামা বেরিয়ে গেলেন আর ফিরলেন হাতে একটা প্রকাণ্ড রুই মাছ নিয়ে। আমি তো অবাক, ও বাবা, এর মধ্যে এত বড় মাছ কোথায় পেলে গো? মেজো মামা হাসলেন, একজন জেলের সঙ্গে দেখা হয়ে গেল রে, মাছের ঝুড়ি নিয়ে হাটে যাচ্ছিল। আমার তো চেনা সবই, বলতেই দিয়ে দিল। দিদিমার আনন্দ তো আর ধরে না, বটি নিয়ে এসেই মাছ করতে বসলেন। আমি কাছে দাঁড়িয়ে রইলাম। রোজ ছাই রঙা একটা উটকো বিড়াল এ বাড়িতে আসতো আহারের সন্ধানে। সেদিনও সে এসেছিল। বটির পাশে আঁশের স্তূপ। বেড়ালটা এগিয়ে এসে আঁশে মুখ দিয়েই বিকট স্বরে ম্যাও করে উঠল। অস্বাভাবিক স্বর, কেউ যেন তার গলা টিপে ধরেছে। তারপর লেজটা খাড়া করে সোজা পাঁচিলের ওপর গিয়ে উঠল। দিদিমাও ব্যাপারটা লক্ষ্য করেছিলেন। তিনি বললেন, বিড়ালটার কি হলো বল দেখি, ওভাবে চেঁচিয়ে উঠল, গলায় কাঁটা ফুটলো নাকি? কিন্তু আমি স্পষ্ট দেখেছি বেড়ালটা একটা আঁশ মুখে তোলেনি, খাওয়া তো দূরের কথা, কেবল শুকেই ওরকম চিৎকার করে উঠল। সব ব্যাপারটা কেমন যেন অদ্ভুত মনে হয়েছিল। এমনকি দিদিমা যখন একটা কলা পাতায় বড় মাছের টুকরো ভেঙে আমাকে খেতে ডাকলেন, তখন একটু ইতস্ততই করেছিলাম, কিন্তু তারপরই মনে সাহস এনে মাছের টুকরো মুখে দিয়ে আশ্বস্ত হয়েছিলাম, না, কোনো গোলমেলে ব্যাপার নেই, দিব্যি সুস্বাদু মাছ। তবে সেদিন থেকে বিড়ালটা আর ধারে কাছে দেখতে পাইনি, বোধহয় অন্য কোনো বাড়িতে আস্তানা গেড়েছে। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।